সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের যে টপিকটা থাকছে সেটা গাড়লের জন্য খুবই মূল্যবান একটি টপিক, যেটা হলো গাড়লের খুর। গাড়লের খুর দেখেন, এই দেখেন, এই যে খুরটা দেখেন পিছন সাইডে ফুলে গেছে। দেখেন এই যে পা দিয়া পিছন সাইডে ফুলে গেছে, এটা ভাঁজ হয়ে যায়, তারপর পিছন সাইডে ফুলে গেছে। এখন এইটা প্রচুর পরিমাণের ব্যথা করতেছে, সে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে। এখানে ঘা ব্যথা কি, ঘাটা কিচ্ছু নাই, কিন্তু ব্যথা আছে। এই যে দেখেন দুইটা খুর কাটার জন্য দুইটা ছুরি আনছিলাম আমি ওই চাষি মানিক ভাইয়ের কাছ থেকে, স্টাইলনেস স্টিল। তারপরও দেখেন জং পড়ে গেছে, কীরকম স্টাইলনেস স্টিল দিছে। দুইটা ছুরি পনেরোশো টাকা দাম নিছে, পনেরোশো আবার একশো টাকা ডেলিভারি চার্জ, ষোলোশো টাকা গেছে দুইটা ছুরি। হ্যাঁ, তবে হ্যাঁ ছুরিগুলো খুবই ভালো কাজের। এই দেখেন আমি এখন ওই বাড়তি যে খুরটা আছে, খুরটাকে খুব স্মুথভাবে ধীরে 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 কেটে দিব। কেটে দিলেই তার পায়ের ব্যথাটা আর থাকবে না, সে খোঁড়াবে না, সুন্দরভাবে হাঁটতে পারবে। এটা হয় কি, যখন বডি ওয়েট একটু বেড়ে যায়, তারপরে হলো আপনার যে খুরটা আছে, এই গাড়লের যে খুর আছে, খুরের হলো আপনার খুরগুলা আপনার মাঝখান দিয়ে ক্ষয় হয়ে যায়, সাইডের যে অংশটা আছে, যেমন আমাদের নখ, সেরকম নখের মতো এটা বাড়তে বাড়তে তারপর এটা ভাঁজ হয়ে যায়। ভাঁজ হয়ে যাওয়ার পরে তারপরে মনে করেন আপনার এই তখন এটা কি হয়, এই প্রেশারে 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 সাইডে ফুলে যায়। সাইডে যখন ফুলে যায় তখন ওইটা ব্যথা পায়, হাঁটতে গেলেই ব্যথা পায়, হাঁটতে গেলে ব্যথা পায়, তখন একটু খোঁড়াখুড়ি করে। এই জন্যে যখন এটাকে কেটে দিবেন তখন কিন্তু আর আপনার আর এই খুর খুর কাটতে গেলে এই দুই ধরনের ছুরি আপনার লাগবে। এক ধরনের ছুরি দিয়া কাটলে কখনোই হবে না। আমি একজনের চ্যানেলে দেখছি যে <laughs> গার্ডেন কাটার, গার্ডেনের গাছ কাটিং, গ্রাফটিং করার জন্য যে ইয়াগুলা সেগুলা দিয়ে খুর কাটে। আসলে ওই পদ্ধতিটা ঠিক না, যেটার জন্য যা সেটাই আপনাকে ইউজ করতে হবে। এই যে দেখেন, এই যে ছুরির মাথাটা দেখেন ব্যাকা করা, ব্যাকা করার কারণে এই যে চিপার ভিতরে দেখবেন যে খুর ভাঁজ হয়ে আছে, ময়লা হয়ে আছে, খুরের ছাল চামড়া উঠে ওইখানে ভাঁজ হয়ে আছে। ওগুলাকে আপনার ই করে দিতে হবে, এই পরিষ্কার করে দিতে হবে, কেটে দিতে হবে। তা আপনি তো গার্ডেন কাটার এই চিপার ভিতরে ঢুকাইতে পারবেন না, গার্ডেন কাটার এই চিপার ভিতরে ঢুকাইতে পারবেন না। তাই যেটার জন্য যা আপনাকে অবশ্যই এই ছুরি ইউজ করতে হবে, এই ছুরি আপনাকে জোগাড় করতে হবে। এটা দুই ধরনের ছুরি, একটা হলো সোজা, মাথাটা একটু বেঁকা, ভিতরে কাটার জন্য। এই যে দেখেন এই ছুরিটার ভিতরে কিন্তু আপনার এই দেখেন মাঝখানে এগুলো পরিষ্কার করে দিতে হচ্ছে। আরেকটা হলো এরকম এল সিস্টেম, এল সিস্টেমটা হলো সামনের অংশটা কাটবে, আর যেটা সোজা সেটা পিছনের অংশটা কাটবে। দুইটা দিয়া মানে এইটা দিয়া পিছনের অংশ কাটতে পারবেন না, ওইটা দিয়া সামনের অংশ কাটতে পারবেন না, কোনোভাবেই সম্ভব না। এটা আপনাকে বুঝতে হবে। আর এই গাড়লের বেশিরভাগ সামনের পাগুলা এরকম হয়। এই দেখেন আমরা এটাকে বেঁধে নিছি, না বেঁধে নিলে এটা খুবই লড়াচড়া করে, মানে বলার মতো নাই। দেখেন আপনাকে উড়ায় ফালাই দিবে এরকম অবস্থা, উড়ায় ফালাই দিবে এরকম অবস্থা। তাই এইটা হলো বর্ষাকালে আমাদের জন্য। এখন তো ঘন ঘন বৃষ্টি হচ্ছে, ঘন ঘন বৃষ্টি হলে কি হয়, এই যে যেটা ভাঁজ হয়ে আছে, একদিক দিয়ে ভাঁজ হয়ে গেছে, দেখেন ওই যে পিছনটা আমি কাটতেছি, ওই জায়গাটায় ভাঁজ হয়ে যায় ফুলে গেছে, যেখানে লেভেল সোজা থাকবে সেখানে ফুলে গেছে। যখন ভাঁজ হয়ে ফুলে গেছে তখন হাঁটতে গেলে ওই জায়গাটায় ব্যথা পায়, আর ব্যথা পাইলে তখন খোরাবে, সামনে ভর দিতে পারবে না ঠিক মতো। এই জন্যে আমরা কি করি, বর্ষাকালের আগে যত সম্ভব যে যে কয়টা পারি, অথবা যখন আমাদের পরিমাণ বেশি তখন আমরা কি করি, মানে কাটতে পারি না, যখন দেখি যে একটা খোরাচ্ছে তখন ওরে ধরে কাটে দিই, এইরকম করি। তবে নিয়ম হলো সবগুলারে কেটে দেওয়া, একদম সবগুলা সিরিয়ালে ধইরা কেটে দেওয়া। এই দেখেন এটা এল সিস্টেম ছুরিটা, এটা দিয়ে শুধু সামনের অংশটা, খুরের দুইটা পার্ট, একটা পিছনের অংশ একটা সামনের অংশ। পিছনের অংশটা খুবই নরম তুলতুলে, আর কাটার সময় খেয়াল রাখবেন যাতে বেশি কাটা না যায়, বেশি কাটা গেলে রক্ত বেরোয় যাবে। রক্ত বেরোয় গেলে সমস্যা নাই, ভায়োডিন লাগাই দিবেন, একটু দুই তিন দিন খেয়াল রাখবেন ওখানে ঘা হলো কিনা। তবে কাটার সময় একটু সাবধানে কাটবেন যেন আপনার পায়ের রক্ত না বের হয়। এই যে দেখেন, এই যে এই ছুরিটা, এটা পিছনের অংশ কাটার জন্য, খুরের পিছনের অংশ, নরম অংশটা কাট। এই জায়গাটা ফুলে গেছে দেখেন, এই যে কাটতেছি আমি, এই জায়গাটা ফুলে গেছে। এই ফুলে যাওয়ার কারণে এখানে মানে প্রেশার পাইলে, প্রেশার মানে চাপ খাইতে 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 এখানে খুরটা ফুলে গেছে। ফুলে যাওয়ার কারণে যখন এটা ও এখানে ভর দেয়, ভর দিলেই তখন ব্যথাটা করে, আর ব্যথা করলে তখন আর ভর দেয় না, তখন ল্যাংড়ায় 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 হাঁটে, এই আর কি। তা অবশ্যই বর্ষাকালে যারা garol khamari তারা বর্ষাকালে আগে এই খুরগুলা কেটে দিবেন। কেটে দিলে আরও লাভ আছে আপনার, যে আপনার এই গাড়লের যে পায়ের চিপায় যে ঘাটা হয় সেই ঘাটা হবে না। এগুলার কারণেই হয় এগুলা। এই যে আপনার খুর ভাঁজ হয়ে যায় থাকে, এটার ভিতরে ময়লা জমে, ময়লা জমে পচা গন্ধ হয়ে যায়। গন্ধ হওয়ার কারণে তখন আবার ঘা হয়ে যায়, ওইখানে ব্যাকটেরিয়া ঘা হয়ে যায়, অনেক সময় পোকা হয়ে যায়। তা অবশ্যই খেয়াল রাখবেন।
আপনার গাড়লের প্রতি, যে কোনো গাড়ল খোঁড়াচ্ছে কিনা। আর যদি খোঁড়ায় তাহলে এটা সুন্দর একটা ট্রিটমেন্ট আছে, যে ট্রিটমেন্টটা হলো যে তুই তুইতা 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 এটা হলো আপনার মশলার দোকানে পাবেন, নীল কালারের হয় পাথরের মতো। এই তুইতাকে আপনি পাউডার করবেন, পাউডার করে যে কোনো একটা পাত্রে নেবেন, নিয়ে পাটারে ডুবাবেন, এর ভিতরে পাটা ডুবাবেন সকাল বিকাল দুইবার করে দুই থেকে তিন দিন দিলে ওর যত বড় ঘা হোক পায়ের শেষ হয়ে যাবে, ঘা ব্যথা এটা শেষ হয়ে যাবে। আরেকটা জিনিস যে এর সাথে আরেকটা জিনিস খাওয়াইতে পারেন, এটা হলো মেলোক্সিক্যাম প্লাস প্যারাসিটামল। এই জিনিসটা খাওয়াইলে আমি দেখছি দ্রুত এটা ভালো হয়। যেমন আগে আমি ওই সিনিল কোম্পানি আছে, সিনিল কোম্পানির একটা ই খাওয়াইতাম মেলোসিন প্লাস, এখন সেটা আর পাওয়া যায় না। এখন আমি ওই সেম জিনিসই এসিআই কোম্পানির মেলভেট, মেলভেট এই জিনিসটা খাওয়াই দেই। আর হলো চার দিন মেলভেট চার দিন খাওয়াইতে হবে অর্ধেক করে, মানে চল্লিশ কেজি বডি ওয়েটের জন্য অর্ধেক। এই যে দেখেন আমাদের ফিনিশিংটা কীরকম হয়েছে। বেশিরভাগ সামনের পাটা এরকম হয়, পিছনের পাটা হয় না। তারপরেও আমরা পিছনের পাটাও হালকা পাতলা কেটে দিই। এই যে দেখেন কেটে, এই যে বাড়তিগুলা কেটে দিলাম, এখন এইটা সমান হয়ে যাবে, এইটা সমান হয়ে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন সাইডটা ফুলে গেছিলো, এই সাইডটা ফুলে গেছিলো, এই সাইডটাই ব্যথা করে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই যে এখন এইটা ক্ষয় হয়ে আবার এটা সমান হয়ে যাবে।